আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। মাঝে মধ্যে আসলে জীবনের বাস্তবতা বিষয় নিয়ে কিছু তুলে ধরতে হয়, আর সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা। আমার দুই পাশে দাঁড়ায় আছে আমার দুইটা হাফেজ ভাই। আমি এদেরকে ছোটোবেলা থেকেই খুব কেয়ার করেই মানুষ করছি, কারণ জানেন যে হাফেজের মূল্য দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় তাদের ডিমান্ড অনেক উপরে থাকবে। তো যাই হোক, আমি প্রত্যেক মাসে ওদেরকে যে টাকাটা দিতে হয় সেই টাকাটা আজকে আমার সকালবেলায় বলছে যে আমাদের মাদ্রাসার টাকা দিতে হবে, বোর্ডিংয়ের টাকা। তো আমি সকালবেলায় এটিএমে গিয়ে আমি টাকাটা নিয়ে আসছি, কারণ আমার মান্থলি যে টাকাটা আসে সে টাকাটা আমার গতকালকে টোটালি ইউটিউব এবং ফেসবুকে আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো আমি ওদের টাকা দেই কিছু শর্ত সাপেক্ষে। সেই শর্ত সাপেক্ষেটা কি, সেটা হচ্ছে আমাকে কোরআন তেলাওয়াত শোনাতে হবে, ইভেন বাসায় আসলে আমাকে কোরআন তেলাওয়াত শেখাতে হবে। আর হচ্ছে শুধু এক্সপেন্সের খরচটা কিন্তু শুধু এটা আছে সেটাই না, আমার ক্যামেরা যে ধরছে আর তার তো কোনো শর্ত ছাড়াই আমার 500 টাকা লাগবে, 500 টাকা নিয়ে উঠায় বলবে যে আমার এটা লাগবে, ক্লিয়ার। এখন যাই হোক, এরা যেহেতু আমার মানি ব্যাগ বা আমার ড্রয়ার হাত দিতে সাহস পায় না, দেয় কিন্তু দিলেও কয়ে বলে দেয়, যেমন আমার এই টাকাটা তারা চাইছে। যাই হোক, আমি তাদের কাছ থেকে আমি 1-2 মিনিট কোরআন তেলাওয়াত শোনাবো, কারণ আমার এই হাফেজ বাম পাশে যে ভাইটা আছে এর নাম আছে আসিফ। ওদের ছাত্র সংখ্যা কত? 200। 200 ছাত্রের ভিতরে ফার্স্ট হয়েছিল। সত্যি আমার কাছে এরা মান্থলি যে টাকাটা নেয় তার থেকে অনেক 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 বেশি আমি তাদের কাছ থেকে পাই। এত সুনাম, এত ভালোবাসা সত্যি কোথাও কিনতে পাওয়া যাবে না। তো যাই হোক, আমি প্রথমে কে শুরু করবে? এরা দুইজনই হাফেজ। 1 মিনিট বেশি না আর কি, ঠিক আছে? তো এক মিনিট কোরআন তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى. صدق الله العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار، لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. صدق الله العظيم.
এটা হচ্ছে আমার স্বার্থ। বাসায় এসে আমাকে কোরআন তেলাওয়াত শেখাতে হবে, ইভেন নিজেও করবে তারা, পুরা আমার বাড়ি কোরআন তেলাওয়াতে ভরপুর থাকবে, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তো যাই হোক, ওদের পেমেন্টটা কত তোদের? মান 4,500।
4.5।
আর
আমার বোর্ডিং আছে, পানি খরচ টপ দিয়ে
বোর্ডিংয়ের?
বোর্ডিং 4.5।
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 এসে 4,500। আর হচ্ছে কি
বোর্ডে পানি খরচ 300।
পানি খরচ কয় টাকা? 300। 1 2 3। তো যাই হোক, এইটা হচ্ছে আমার মূলত ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে কি, মাঝে মধ্যে আসলে বাস্তবতা বলতে ইচ্ছা করে, কিন্তু হয়তো অনেকে বলছে ভাই বাংলা ভিডিও দিন, তো বাস্তবতাটা নিয়ে কি বলবো আর কি। জাস্ট আমার যে সর্বোত্তম যে বাস্তবতাটা সেটা হচ্ছে আমি আজকে বললাম, কারণ এদের পিছনে যে এক্সপেন্সটা হয়, এরা যখন কোরআন তেলাওয়াতটা করে সিরিয়াসলি আমার মনে হয় না যে আমার আসলে কোনো রকম কষ্ট। আগে হয়তো অনেক কষ্ট হইতো, যখন ওরা অ্যাডমিট হয়েছিল তখন আমার তেমন কোনো আর্নিং ছিল না। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন।